নে বল, কিয়া বল?
আমরা তো রোজা।
তো দর্শক, আমরা কুশিয়ারের রস সংগ্রহ করব।
চলো।
গত বছর আমরা এসেছিলাম এখানে, এখান থেকে আমরা কুশিয়ারের রস সংগ্রহ করেছিলাম। আর আজকেও এখানে আবার এক বছর পর ছুটে আসলাম কুশিয়ারের রস নিতে। আজকে বেশি নেব না, 4-5 লিটারের মতো নিয়ে যাব। আর কাল পরশু নাগাদ এসে একটু বেশি নিয়ে যাব।
চল না। তো চলো, আইলো না, না তে। খান আইলো না। চলো, চলো।
রুকো, রুকো। ও, পিছে মানুষ পাবো, রাস্তা দেও। এটা ফাগুন মাসে এই শিমুল ফুলটা আমরা দেখতে পাই। দেখুন, গ্রামের পরিবেশ, গ্রামের পরিবেশে পাখিদের কূজন যেটা, সেটা কিন্তু নজর কাড়া, মন কাড়া বলবো। আজকের দিনে সেটা আমরা বিরল বলবো, শোনা যায় না। আমরা কিন্তু একটা পাহাড়ি গ্রামে ছুটে এসেছি। গ্রামটা হচ্ছে টিলানগর। এই মুহূর্তে আমরা টিলানগরে আছি, এখান থেকে কুশিয়ারের রস সংগ্রহ করব। আর গ্রামটা আমি কিছুটা আপনাদেরকে ক্যামেরা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। দেখুন, সবজি চাষ, তারপর গ্রামের একটা ছোট রাস্তা যেটা মেটালিং করা রয়েছে। আর শিম চাষ এখানে, শিমুল গাছ মধ্যে মধ্যে। আর আমরা একটু উপরেই যাব, সেখানে কুশিয়ার পেশানি হচ্ছে।
जंगल ही जंगल।
যাও, যাও, সামনে যাও।
यार।
कहाँ जाएगा लाला? ये लाला, कहाँ जाएगा? যাও। কুশিয়ার তো প্রায় শেষ হয়ে যায়। এই যে এখানে চলছে কুশিয়ার বেরানি। না, এটা ধুইয়া পরিষ্কার কিছু লাগাইতে লাগবে। ওই ভাই, সাইডে যাইস না। সর, সর। দুইটা বোতল আনছি, দুটা ভরমু, ভরিয়া একদম খাঁটি কুশিয়ার রস যেখানো খেত হয়, চাষ হয় যেখানো, ছোটো ছোটো যেটা খুব মিষ্টি যেটা, আমরার যে বড় বড় যেটা কুশিয়ার মিষ্টি নাই, পানি পানি জল জল, ওটা না, একদম টিলাতে খেত হয় যেটা, এটা দিয়া ভরিয়া এটা কয় লিটারি? 2 লিটারি। 2 লিটার না, এটা 2.5 লিটার, এটা 2.5 লিটার, 5 লিটার। তো 5 লিটার আজকে ভরমু ইখানো। আর দেখইন কুশিয়ার, এটা কিন্তু আমি হাইজেনিক পদ্ধতিতে ধোয়াই দিমু। আর এখানো যে ফেরানি হয় কিভাবে এটা দেখাই। আগে আমরা গরু দিয়া দেখতাম, আমরা ছোট থাকতে গরু লাগাইয়া এইভাবে ঘুরানি হইতো, কিন্তু আজকের দিনে ডিজিটাল যুগ, এখানে পাওয়ার টিলার লাগানি হয়ে গেছে। আর পাওয়ার টিলার লাগাইয়া কত সুন্দর দেখইন আপনারা এখানে কুশিয়ার যেটা, এটা ফেসানি হর এখানে। আর অত কষ্ট হর না, আগে কিন্তু গরু লাগাইয়া অনেক কষ্ট হইতো, গরুরাও কষ্ট হইতো, আর লগে যে আস্তে আস্তে গরুরা হাঁটতো, একটু সময় লাগতো। কিন্তু আজকের যুগে এই ইয়ে লাগাইয়া আরামসে মানে করিলার তারা। ও যে দেখইন, আমি ক্লোজ থাকি দেখাই, এখান থাকি নিচে রাখা আছে একটা, এটার মধ্যে ভরিয়া, জনাইস না, এটার মধ্যে ভরার পরে আবার ওইখানে যে চুলা আছে, চুলার উপরে একটা ডেগ বহাইয়া আছে, এই ডেগের মধ্যে নিয়া রাখা হয়। আর তারপরে এখানে জাল দিয়া গুঁড়ো, দেখইন এখানে বজ্রটা কতটা জমা হয়েছে, দেখইন এখানে, এটার মধ্যে ডালা হয়। আর ডালিয়া তো রাখছই না, আপনারা দেখরা এখানে ডালিয়া এটা ভরিয়া রাখতো, এটা ভরার পরে এটার থাকিয়া এক টিন, 2 টিন গুড় হয়ে যাইব এটার মধ্যে থাকিয়া। লইছত নি, কুশিয়ার লইছত নি? ও লইছি, ও লইছি। আমি আরো দুইটা। যাও আগে। তো দর্শক, আমরা তো রসও লওয়া শেষ। আর এখন আমরা বাড়ির পালা নি?
বাড়ির পালা।
দাঁড়াও, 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 একটু পরে আমরা বাড়ির পালা হইব। এ দেখো কুইয়ার, আমরা লইছি কুশিয়ার। ওটা লইয়া আমরা এখন বাড়ি যাইতাম গিয়া। রুকো, রুকো। দর্শক, দেখরানি রোজা মাস, খাইলে খাইছো, এটা একদম পিওর টিলানগরী কুশিয়ার এটা। এখন আমরা যাইতাম গিয়া কুশিয়ার কুশিয়ার লইয়া। লস না তো দশ তিন খান লো দেখি পারস নি। তো যা, পড়বে, পড়বে, পড়বে। দেখি কত দি লইছত? দুইটা কত? বেশি দিনি? হ্যাঁ? বেচতে না নি?
না।
লালা, তুই নখান লইছি নি? তোর কুইয়ার কানো রে? ওই যে লালার একটা কুশিয়ার আছে। লালারে একটু খামড় মারবার লাইন দিয়েছে অন্য ওটার মাঝে। তো দর্শক, আমরা গাড়ির কিনারো আই গেছি, আমরা এখন কুশিয়ারটা লাইন করিয়া ঢুকাইমু।
বাড়ির দোকান।
ও সিপে দিয়ে আমরা ঢুকাইমু এখন কুশিয়ার। হ্যাঁ? ধর বেটা, এগু মামুনি কোন? ওদিকে দে। ওদিকে দে। হ্যাঁ, ওদিকে।
আরে, ওই, ওই।
তো দর্শক, আমি তো কুশিয়ারও আনলাম, প্লাস আমি 2.5 লিটার, তারপরে একদম খাঁটি আরো 2.5 লিটার। পুরা এখন লইয়া আই গেছি। এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিমু। ফাটাফাটি রস কিন্তু, রস কিন্তু একদম
20 টাকা কুশিয়ার রস।
একদম ফাটাফাটি কিন্তু। বোতলর ফেনাটা একটু টাইট করি লাগাই দিই ঢাকনটা, নাইলে লিক অই যাইবার সম্ভাবনা আর লস অই যাইবো বাড়ি যাইতে যাইতে। তো এখানে দেখলেন 2.5 লিটার, 2.5 লিটার অইলো গিয়া আমার 5 লিটার কুশিয়ারর রস একদম খাঁটি নিজে ফেসাইয়া এখানে লইয়া যাইরাম। আর এখানেও আছে আরো তিনটা লইছি, যে ইফতার পরে ইটা আমি চিবাইয়া চুবাইয়া খাইয়া দেখমু কিতা করা যায়। না, আর তিনটা লইছি। তো দর্শক, এখন আমি যাইতাম গিয়া, যাওয়ার পালা। আর আপনারারে যদি লাগে কুশিয়ারর রস বা কুশিয়ার যোগাযোগ করবা, আমি লাইন বাতাইয়া দিমু।